চল না চলে দেখা যাবে। আচ্ছা আচ্ছা, পড়তে ইচ্ছা করছে না, ভালো লাগে না। ফোন কাটি, ফোনটাই কাটি, খুলেও না। ধুর ধুর, ফোনটাও ইচ্ছা করছে না কাটতে। আর কি যে করি, ঈশানও ফোন করে না। ঈশান ফোন করবে কি খেলবো, তা না, ভালোই লাগে না। ধুর।
যা একটু আদিকে ফোন করি।
এই তো ঈশান ফোন করছে। ঈশানের ওয়েট করছিলাম, ঈশান অনেকদিন বাজবে। স্যার যাক লাগাই। হ্যাঁ হ্যালো ঈশান, তোরই ওয়েট করছিলাম জানিস, কখন ফোন করবি। আর শুন না, তুই খেলবি কি?
হ্যাঁ খেলবো, ব্যাটটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, ব্যাটটা নিয়ে যাচ্ছি। আর শুন বলছি কি, তুই 5টার দিকে টাউন ক্লাব মাঠে চলে আয়, বুঝলি? ঠিক আছে, আর মনে করে নিয়ে আসবি, ঠিক আছে? একদম।
ওকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, রাখলাম। যাই খেলতে যাই। 1 মিনিট, আমার তো টিউশন ছিল, স্যারকে বলে দিই যে আজকে পড়বো না, বলে দেবো ঝড়ের বাহানা বলে দেবো, ঠিক বকা দিলে যাবে দেখা যাবে, ভগবান আল্লাহ গড আমার সাথে থাকে। চলো লাগাই দিব আজকে, যা হবে দেখা যাবে, ভগবান আছে সাথে, কোনো যায় আসে না। লাগাই দিই 7001742149 লাগাই দিলাম। আচ্ছা
চাচা আমাকে আদির বাড়ি পড়াতে যাই, ওই মোবাইলটা নিতে বলে গেলাম আমার। আদি ফোন করলো আবার। হ্যাঁ হ্যালো, কি হয়েছে বল?
হ্যালো স্যার বলছো? স্যার বলছি কি, এদিকে না খুব ঝড়, এত ঝড়, আমার না মাকে না উড়ায় নিয়ে চলে গেছে। কি বলবো, মাকে খুঁজতে পারাচ্ছি এখন। হ্যাঁ এক্ষুনি এখন থানায় যাব কেস করাতে, যেরকম ফোন হারায় গেলে করতে না, ওরকম আমি এখন যাচ্ছি স্যার, বুঝলে স্যার? এবার আজকে স্যার পড়াও না, বুঝলে তো, আজকে থাক, এই পড়াটা পরের মাসে পড়া দেবা। হ্যাঁ হ্যাঁ স্যার, বাহানা করছি, বাহানা করছি না স্যার, বাহানা এমনি এমনি না, মানে না স্যার, সত্যি সত্যি স্যার, সত্যি ফোন খুঁজে পাচ্ছিলাম না ঝড়ে, কোথায় ফোন হারায় গেছে। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ একদম স্যার, আজকে পড়াও না স্যার, পড়াও না, প্লিজ স্যার, প্লিজ আসো না, please sir, please please sir. ঘরে ঢুকে গেলে দরজা তো আটকা ছিল, মা আসছিল, মা খুলে দিল। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আসুন না স্যার, চলে যান চলে যান চলে sir, sir please please sir, please please আসুন না স্যার, প্লিজ।
বাহানা করা, হ্যাঁ মিথ্যা কথা বলে স্যার।
रुको जरा, सबर करो।
Hello sir, hello sir, hello sir. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবো। ওকে ওকে, ইগনোর করো, বুঝলে তো? আর কি, পিস আউট।
খতম।